আপনার কি সমস্যা ছিল? কি সমস্যা নিয়ে?
সমস্যা ছিল কোমরের ব্যথা।
কোমরের ব্যথা কি হইতো?
হ্যাঁ, কোমরের ব্যথা আপনার ইয়া নুয়া কাজ করতে পারতাম না, এখন নুয়া কাজ করতে পারি।
হুম,
আর এখন এখন ট্রিটমেন্টের পরে নুয়া কাজ করতে পারি, সবকিছু করতে পারি।
এখানে ট্রিটমেন্টের পরে নয় কাজ করতে পারে।
আগে প্যান্ট খুলতে পারতাম না, নুয়া উজু করতে পারতাম না, বিছিনের মেঝে এভাবে উজু করতে পারতাম না, বৈশা উজু করতাম, চেয়ার বৈশা।
হ্যাঁ, অজু করতেন কিভাবে? হুম, চেয়ারে বসে। ও শূন্য তরিকায় পারতেন না।
না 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 না, এক সমস্যা আপনার পনেরো ষোলো বছর।
কতদিন যাবত এই সমস্যা ছিল? পনেরো ষোলো বছর।
হ্যাঁ জি।
তারপরে শশী হাসপাতাল আসলেন,
এখন শশী হাসপাতালে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে আপনার মাধ্যমে যোগাযোগ করে আসছি আর কি।
তার মানে প্যান্ট পরা যেত না, চেয়ারে বসে অজু করতে হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেয়ারে বসে উজু করতে
আর তারপরে কি ঝুঁক সামনে থেকে ঝুঁকা যাইতো না।
হ্যাঁ, ঝুঁকা যাইতো না, এখন ঝুঁকতে পারি, সবকিছু করতে পারি।
শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
এখানে তিরিশ দিনের কথা ছিল, তবে আমি পনেরো দিন নেওয়ার পরে এখন পারতেছি।
পনেরো দিন নেওয়ার পরে এখন পারতেছেন।
আমার ছুটির কারণে আমি পুরা ট্রিটমেন্টটা নিতে পারি নাই, আমি চলে যাব।
প্রিয় দর্শক প্রিয় দর্শক ঝুঁকতে পারতেন না, অজু করবেন চেয়ারে বসে অজু করতে হতো।
হ্যাঁ,
আমরা যেরকম নিচে বসে অজু করি পারতেন না, প্যান্ট পরতে পারতেন না, এই যে
পারতাম না, প্যান্ট খুলতে খুলতে পারতাম না, আর হাত আঙ্গুল টাঙ্গুল এভাবে বাঁকা হয়ে যাইতো।
আঙ্গুল বাঁকা হয়ে যাইতো।
হ্যাঁ, বাঁকা হয়ে যেত, এটি বাঁকা হয় না এখন,
সমস্যাগুলো পনেরো দিন শশী হাসপাতাল ট্রিটমেন্ট নেওয়ার পর আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
এই যে যাদের জটিলতা আছে, যাদের বিভিন্ন রোগে টান দেয়, হাত পা জ্বালাপোড়া করে, সামনের দিকে ঝুঁকতে পারি না, চেয়ারে বসে নামাজ পড়ি, শশী হাসপাতালে কম্বিনেশন ট্রিটমেন্টের পরিণতিতে এই রোগগুলো ভালো হয়ে যায় ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।
ইনশাল্লাহ।